সোনারপুর শাখার একজন সদস্য। আজকের মূল যে টপিক, আমি আরজিকরের প্রসঙ্গ থেকেই শুরু করব। মূল টপিকে এবং তার সঙ্গে নারী স্বাধীনতা, নারী সাম্যের প্রশ্নটাও তো জড়িয়ে আছে। তা এই ব্যাপারগুলো সমস্ত কিছু নিয়ে বলতে একটু মানে সেরকম বড় হবে না, কিন্তু একটু চেষ্টা করবো বিষয়টা, পুরো ব্যাপারটা এবং নারী স্বাধীনতার যে কথাটা বললে সেই কথাটা একটু হয়তো কোথাও গিয়ে আলোচনা কম হচ্ছে, আমি সবটা মিলে একটু বলার চেষ্টা করছি। তা মূল যে কথা, যে আরজিকর কাণ্ড, নারী স্বাধীনতা। এখন প্রথম একটা কথা বলতে চাই, একজন আজ থেকে বহু বছর আগে লাতিন আমেরিকার একজন বিখ্যাত একজন মানুষ, সবাই তাকে চেনে একটা নামে, একজন বিপ্লবী, তিনি বলেছিলেন, বিপ্লব তো গাছ থেকে খসে পড়া কোনো আপেল নয় যে টুক করে পড়ে যাবে, বিপ্লবের অধিকার অর্জন করতে হবে। তাই নারী স্বাধীনতাও সেই একটা অধিকার, যে অধিকার অর্জন করতে হয়। আর্নেস্তো চে গেভারার এই কথা সূত্র ধরেই আমি শুরু করতে চাই। নারী স্বাধীনতার যে অধিকার, সেটা টপ করে খসে পড়বে না আমাদের এই সমাজ ব্যবস্থার মধ্যে থেকে, তাকে অর্জন করতে হবে, তাকে বিভিন্নভাবে আমাদের লড়াইয়ের মাধ্যমে ছিনিয়ে আনতে হবে, এবং আরজিকরও তার বিরুদ্ধে নয়। এবার এই যে ব্যাপারটা, প্রথমেই বলা যেতে পারে যে আমরা এই নারী স্বাধীনতার কথা কেন বলবো। আসলে আমাদের এই যে ভারতীয় সমাজ, তা কিন্তু একটা মনুবাদী সমাজ। কারণ শুরুতেই যে আমরা বলি যে মেয়েরা থাকবে ছোটবেলায় পিতার অধীনে, বড় হলে স্বামীর অধীনে, আর শেষ পর্যন্ত হচ্ছে ওই পুত্রের অধীনে তার বৃদ্ধ বয়সটা কাটে। তা এই যে ব্যাপারটা প্রথম থেকেই, এই যে মানে মেয়েরা শুধুমাত্র কারোর বোন, কারোর দিদি, কারোর স্ত্রী এই হিসেবেই যে থাকবে, এই যে ধারণাটাই কিন্তু প্রথম থেকেই আমাদের একটা গড়পড়তা জীবনে তৈরি করে দেওয়া হয়। এবং এই তৈরি করে দেওয়া ধারণার থেকে আমরা মানে মেয়েদের শুধু তাই চোখেই সম্মান করবো যেন মায়ের চোখে, দিদির চোখে, বোনের চোখে, কিন্তু একজন মানুষের চোখে, আমরা একজন মানুষের চোখে কি একজন মেয়েকে সম্মান করতে শিখবো? একজন মানুষের সমান অধিকারের চোখ দিয়ে কি একজন মেয়েকে সম্মান করতে শিখবো? আমার কাছে সেই প্রশ্নটা কিন্তু অনেক বড় হয়ে আসে। কারণ সেই যে আলেকজান্ডার বলেছিলেন না যে পুরু তুমি আমার থেকে কি ব্যবহার চাও, পুরু বলেছিল রাজার থেকে রাজার মতো ব্যবহার চাই। তাই একজন মহিলাকে শুধুমাত্র একটা মানুষ হিসেবেই, একজন মানুষ হিসেবেই সম্মান করাটা সবার আগে দরকার। কারণ শুধুমাত্র তাকে মা, বোন, স্ত্রী এই চক্রের মধ্যে যদি আমি বারবার ফেলতে থাকি, তাহলে কোথাও গিয়ে যেন একটা আত্মশ্লাঘার বোধ তৈরি হয়, কোথাও গিয়ে যেন একটা অন্যরকম একটা চিন্তা ভাবনা তৈরি হয়। তার থেকে শুধুমাত্র একজন মানুষকে মানুষের মতো সমমর্যাদা সম্পন্ন দেখা দরকার। নারী স্বাধীনতা, নারী মুক্তির এই প্রসঙ্গগুলো এসছে যখনই আমাদের সমাজে পুঁজিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। পুঁজিবাদই আস্তে আস্তে নারীকে ভোগ্যপণ্যের দিকে নিয়ে গেছে। আজকে বিভিন্ন ব্র্যান্ডেড কাপড় থেকে শুরু করে সমস্ত কিছুর অ্যাডে সেই পুঁজিবাদী ঝোঁকে আমরা দেখতে পাই নারীকে একটা পণ্যায়ন করে দেওয়ার চেষ্টা। তাই পুঁজিবাদ আসার সাথে সাথে তার সাথে সাথে পা হেঁটে হেঁটে এই নারীর প্রতি এই দৃষ্টিভঙ্গিটা এসছে। এখন এই দৃষ্টিভঙ্গি থেকে আমি বলতে চাই যে সাম্যবাদের কথা বললাম, যে নারীকে নারী হিসেবে সম্মান করার যে সাম্যবাদ, হ্যাঁ, নারী পুরুষের সমান অধিকার, সেই অধিকারের জন্য লড়াই করতে হবে, কারণ সমান অধিকারের রাস্তাটা কিন্তু সমাজে টেনে দেওয়া হয়নি। এখন অনেকে বলতে পারেন তো মেয়েদের জন্য তো অনেক সুযোগ সুবিধা আছে, লেডিস কম্পার্টমেন্ট আছে, আলাদা সিট বসার ব্যবস্থা আছে, এখানে ওখানে অনেক সুযোগ সুবিধা আছে। কিন্তু আপনি দেখবেন যে একই কাজ একজন শ্রমিক মহিলা করছেন, একই মজুরির কাজ, একই শ্রমের কাজ, ধরুন আমি বলতে পারি যে লেবারের যে কাজটা এখন 500 টাকা মজুরি একজন পুরুষ লেবারের, সেখানে একজন একই কাজ সে সারাদিন ধরে করে ইট বইছেন, তিনি প্লাস্টারে সাহায্য করছেন, তারপরে সে মজুরি পাচ্ছেন 450 টাকা। কিন্তু শুধুমাত্র তার শ্রমের অবমূল্যায়ন হয়ে যাচ্ছে 150 টাকা কম, সে একই কাজ করে শুধুমাত্র নারী বলে। আর এটা যদি আপনি উচ্চ বিত্ত শ্রেণীতেও দেখতে চান, একই রকম ভাবে আপনি দেখতে পাবেন যারা ফিল্ম অ্যাক্টররা, অ্যাক্টরদের থেকে অ্যাক্ট্রেসদের মানে পারিশ্রমিক অনেক অনেক কম। এই নিয়ে অ্যাক্ট্রেসরাও নিজেরা অনেক সময় আন্দোলন করেছে যে অনেক অনেক কম, কিন্তু তারাও তো একই একটা সিনেমার তো মুখ্য চরিত্র তারাও, তারপরেও কেন এই অর্থনৈতিক এবং এই সামাজিকভাবে তাদেরকে দূরত্ব তৈরি করে রাখা? সেই কারণে আগে নারীদের প্রতি সেই সাম্যের জন্য আমাকে সেই বর্ডার লাইনটা টানতে হবে। এখন এবার আরজিকর কাণ্ড নিয়ে আসি। আরজিকর কাণ্ডে যেটা বলতে পারি, প্রথমে আরজিকর কাণ্ড সত্যি আমাদের কোথাও গিয়ে একটা মধ্যবিত্ত মানসিকতা একটা আঘাত লেগেছিল যে আমাদের মধ্যবিত্ত ঘরের মেয়ে কষ্ট করে পড়াশোনা করে গিয়ে এমন একটা জায়গায় চাকরি করতে গেল, সবচেয়ে সেফ জোন তো তার মানুষের তার চাকরির জায়গাটা মনে করা হয়, তা সেইখানে দাঁড়িয়ে তাকে এইভাবে কেন হঠাৎ করে এত বড় একটা অত্যাচারের শিকার হতে হলো, মরতে হলো। এবং এই শ্রেণীর মধ্যেই সেটা আস্তে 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 বিচরণ করেছিল এবং সেখান থেকে গরিব নিম্নবিত্ত মানুষ সবাই বেরিয়ে এসেছিল। 16ই আগস্টের রাত দখল কিন্তু করেছিল অনেক অনেক মানুষ, সেখানে কিন্তু একটা কোনো নিজস্ব শ্রেণীর মানুষের ভূমিকা কিন্তু ছিল না। সেই রাত দখলের ভূমিকায় সেখানে কিন্তু সমাজের অনেক নিম্ন স্তর থেকেও মানুষরা এসেছিলেন। কিন্তু তারপরে যেন কোথাও এখন গিয়ে মনে হচ্ছে যে আন্দোলনটা আসলে কি হলো, সেই মানুষগুলো কোথায় গেল। হ্যাঁ, আমরা মধ্যবিত্ত মানসিকতাতে কিন্তু সেই মানুষগুলোকে হারিয়ে ফেলেছি, কারণ আমরা মধ্যবিত্তরা সবসময় এমন একটা গণ্ডির মধ্যে আবদ্ধ থাকার চেষ্টা করছি যেন আমরা মনে করছি আমাদের লড়াইটা যেন ওরা এসে লড়ে দিয়ে যাবে। আমরা যেমন ফেসবুক খুলেই বলছি এই বুদ্ধিজীবী কোথায়, ওই বুদ্ধিজীবী কেন এলেন না, তাকে তো আর দেখতে পাই না, এই বলেই ফেসবুকটা বন্ধ করে আমি কিন্তু ভাবছি আমি বসে থাকবো ঘরে, আমার বিপ্লব করার কাজ, আমার মানুষের বিরুদ্ধে মানুষের অধিকারের লড়াইয়ের কাজটা যেন ওই বুদ্ধিজীবী এসে লড়ে দেবে। এই করে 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 কিন্তু আরজিকর আন্দোলন থেকে মধ্যবিত্ত যেভাবে নিজেকে সরিয়ে নিতে থাকলো এবং তার হচ্ছে গরিব নিম্নবিত্তের প্রতি একটা চরম ঘৃণা মনের মধ্যে সবসময় পোষণ করা হচ্ছে। আমি ডিএ নিয়ে আন্দোলন করলে সেটা সঠিক, কিন্তু একজন মানুষ খুব কষ্ট করে গ্রামের যে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া একজন মহিলা, তিনি লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, তার শ্রমের দাম তো কেউ কোনোদিন দেয়নি, তার বড় তার হাতে 10 টাকা এসে গুঁজে দেয় না, কিন্তু তার বৃহৎ শ্রমের কি কোনো মূল্য নেই? তাহলে আমি সেখানে কিন্তু মানে তিনি একটা ওই 1200 টাকা লক্ষ্মী ভান্ডার পেয়েছেন বলে যেন তিনি শিরদাঁড়া বিক্রি করে ফেলেছেন, এরকম একটা ধারণা এই সভা থেকেও আমি পেলাম, যেন এরকম একটা ধারণা আমরা করেই নিয়েছি যে 1200 টাকার বিনিময়ে তিনি যেন রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, মমতা ব্যানার্জির কাছে বিক্রি হয়ে গেছে, এরকম কিন্তু ধারণাটা নয়। প্রচুর ক্ষেত্রে আসলে নিম্নবিত্ত মানুষ কিন্তু এসে দাঁড়িয়েছে এই আন্দোলনের পাশে, সেই তুলনায় আমরা মধ্যবিত্ত উচ্চবিত্ত শ্রেণী কটা মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পেরেছি, কটা আমাদের জয়নগর বাদে আরো কত ধর্ষণের ঘটনা ঘটেছে, মালদায় গাজোলে হয়েছে, আমরা কটা ঘটনায় সেই মানুষের পাশে এসে দাঁড়িয়েছি? শুধুমাত্র তাহলে আমাকে বুঝতে হবে আরজি করে একজন মহিলা ডাক্তার আমাদের মধ্যবিত্ত শ্রেণীকে নাড়িয়ে দিয়েছে বলে, মধ্যবিত্ত সুস্থিতি বোধে আঘাত লেগেছে বলে কি আমরা চলে এলাম? আমাদের তাহলে সত্যি জীবনে নিম্নবিত্ত শ্রেণীর প্রতি কিন্তু সেই মূল্য আমাদের নেই যা দেখা যাচ্ছে। সামান্য তারা লক্ষ্মী ভান্ডারে কিছু সুযোগ সুবিধা পান বলেই আমরা তাদেরকে ভিখারি, তাদেরকে নানা রকম ভাবে দাগিয়ে দিয়েছি। তাহলে এখানেই তো আমি নারীর প্রতি সেই অবমাননার কথা বলছি, নারী স্বাধীনতার কথা বলতে এসে। আচ্ছা, আরেকটা যে মূল কথা আমি বলতে চাই, বিখ্যাত শ্রমিক নেতা চিকো মেন্ডেস, তার একটা কোটেশন আমি ভুল হবে বলে একটু লেখা আছে পড়ে দিচ্ছি। তিনি বলেছিলেন যে শ্রেণী সংগ্রাম ছাড়া পরিবেশ রক্ষার লড়াই বাড়ির ছাদে গার্ডেনিং করার মতো একটা ব্যাপার। মানে শ্রেণী সংগ্রাম, শ্রেণী যেখানে শ্রেণীগত পার্থক্য আমাদের মধ্যে রয়েছে, যে শ্রেণী আমাদের রাষ্ট্রশক্তি চালনা করছে, আমি সেই শ্রেণী সংগ্রামের মাধ্যমে সেই শ্রেণী ব্যবস্থাকে যদি আমি ভাঙতে না পারি, তাহলে আমি কিভাবে এই লড়াইটা লড়বো? তা ঠিক এই যে যেমন পরিবেশ রক্ষার কথা বললেও আমাকে শ্রেণী সংগ্রামের কথাই ভাবতে হবে, তেমন এই নারী স্বাধীনতা এবং এই যে নারীর প্রকৃত স্বাধীনতার লড়াইয়ের কথা বললেও আমাকে কিন্তু সেই শ্রেণী চেতনার কথাতে আসতে হবেই। না হলে শুধুমাত্র এই আরজিকর আরজিকর, আমার সরকারের কাছে বিচার চাই, আমার রাষ্ট্রের কাছে বিচার চাই, বিচার ব্যবস্থার কাছে বিচার চাই, এইসব বলে কোনো লাভ নেই। কে বিচার দেবে, কার বিচার দেবে, রাষ্ট্র কাদের, এইগুলো তো বোঝা দরকার। আরজিকরের মূল ব্যর্থতার অন্যতম কারণ হচ্ছে মেহনতি মহিলাদেরকে কাছে টানতে না পারার এই ব্যর্থতা, মেহনতি মহিলাদের অসম্মান করার ব্যর্থতা, এবং মানুষকে একটা সময় গরিব শ্রমজীবী মানুষ দূরে হয়ে গেছে। তারা ভেবেছে না এর সাথে থেকে আমার কোনো লাভ নেই, আমি বাবা যেরকম ফসল ফলাচ্ছি, কাজ করছি, করি, তারা কিন্তু নানা রকম শোষণের শিকার, কিন্তু তাদেরকে আমরা বোঝাতে পারলাম না। এবং তাহলে আমাদের এই মধ্যবিত্তের চেতনা থেকে ভেঙে বেরিয়ে আসতে হবে, কারণ ধর্ষণ কিন্তু একটা পুরুষতান্ত্রিক প্রক্রিয়া। ধর্ষণ কিন্তু শুধুমাত্র একটা অন্যায় বা অত্যাচার নয়, ধর্ষণের পিছনে কিন্তু পুরুষতান্ত্রিক রাজনীতি কাজ করে। এই পুরুষতান্ত্রিক রাজনীতিকে ভাঙতে গেলে কিন্তু আমার সেই রাজনীতির বিরুদ্ধে কথা বলতে হবে। ধর্ষণ একটা রাষ্ট্রীয় রাজনীতি, রাষ্ট্রীয় মদতে হওয়াই আরজিকরের ধর্ষণের কাণ্ড। তাই এই সিস্টেমই আমাদের কাছে এক ধর্ষকের ভূমিকা অবতীর্ণ হয় সবসময়। তাই জন্য আমি প্রথম যেটা বলতে চাই যে আরজিকর আন্দোলনে একটা সময় পর গিয়ে ডাক্তাররা কখনো হয়তো ভেবেছিলেন যে আমরা মনে হয় এই সিবিআই, এই ইডি, এই একটুখানি লালবাজার ঘেরাও, চলো সিজিও কমপ্লেক্স ঘেরাও, এর মাধ্যম দিয়ে যেন বিচার পেয়ে যাবো। কিন্তু কি হলো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রিটায়ার করেছেন চন্দ্রচূড়, জাস্টিস চন্দ্রচূড়, তিনি কিন্তু খুব খুব কায়দা করে এই আন্দোলনটাকে ডাইলুট করে দেওয়ার জন্যই তিনি কিন্তু মামলাটা নিজের হাতে নিয়ে আন্দোলনটাকে ঘুরিয়ে দিলেন। কারণ তিনিও জানেন যে এই বিচার যদি আমাকে দিতে হয় তাহলে আমার রাষ্ট্রশক্তি যেটুকু মুখোশ পড়ে আছে সেই মুখোশ পরা মুখটা কিন্তু তার খুলে যাবে, এবং তারপরে যে দাঁত নখটা বেরিয়ে আসছে, প্রতিদিনের অত্যাচারের যে দাঁত নখটা বেরিয়ে আসছে সেটা কিন্তু বেরিয়ে পড়বে। তাই তিনি আস্তে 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 এই ব্যাপারটাকে ডাইলুট করে দিলেন এবং ডাইলুট করে এমন জায়গায় নিয়ে চলে গেলেন যাতে এই বিচার আর কোনোদিনই সম্ভব হয় না।
কথা বলছে কে?
তাই আমাদের এটাই মাথায় রাখতে হবে যে এইভাবে লড়াই আন্দোলনের রাস্তা তো রাখতেই হবে, কিন্তু ওই supreme court, high court, CGO complex এইসবের মধ্যে যে বিচার আসবে, আমরা বিচার পেতে কার কাছে যাবো, এটাও একটা বড় কথা যে বিচার পেতে আমরা সত্যি তাহলে কার কাছে যাবো। কিন্তু এটা মাথায় রেখে আমাদের লড়াই আন্দোলন করতে হবে যে এদের কাছ থেকে, এই রাষ্ট্রের কাছ থেকে আমি বিচার ব্যবস্থার কোনো বিচার আমি আশা করবো না, কারণ পাবো না, জাস্টিস তারা দেবে না, কারণ এটা তাদের ভূমিকাকে অত্যন্ত অবমূল্যায়ন করবে, সার্ভ করবে না তাদের শ্রেণী চরিত্রকে। তাই আমাকে সেই শ্রমজীবী সাধারণ মানুষের কাছে যেতে হবে এবং বলতে হবে, দেখো এই রাষ্ট্র ব্যবস্থা তোমাকে ন্যূনতম সুরক্ষা দিতে পারে না, তোমাকে ন্যূনতম তোমার বিরুদ্ধে হওয়া অন্যায়ের প্রতিবাদ করার ক্ষমতা তার নেই, সে পুরোপুরি একটা ধসে যাওয়া, একটা পচে যাওয়া, গলে যাওয়া সিস্টেম। তাই তোমাকে এই রাষ্ট্র ব্যবস্থাকে ভাঙার লড়াই করতে হবে। আমি আর খুব বেশি বক্তব্য যাব না, আমি আর ছোট করে দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে সিস্টেমের কথা বলছিলাম, এই সিস্টেম ভাঙার জন্য আমাদের তাহলে কি করতে হবে? তাহলে একমাত্রই যে লড়াই, সমাজে দুটোই মাত্র শ্রেণী, একটা হচ্ছে শোষক, একটা হচ্ছে শোষিত। আমাকে শোষিত শ্রেণীর হয়ে লড়াই করতে হবে, এটা একদম জাস্টিফাই। আমাকে ওই নারী স্বাধীনতা, নারী মুক্তি সব তখনই হবে যখন সত্যিকারের সমাজের এই শোষণের ব্যবস্থা ভেঙে পড়বে। না হলে এইসব ছদ্ম নারী স্বাধীনতা, ইউরোপিয়ান কালচার থেকে আগত যে নারী স্বাধীনতা, শুধুমাত্র মানে পোশাক পরার স্বাধীনতা, শুধুমাত্র বিভিন্ন যৌনতা করার স্বাধীনতা কিন্তু নারী স্বাধীনতা নয়। প্রকৃত মানুষের নারী স্বাধীনতা যে নারী মুক্তি, তা কিন্তু আসলে নারী মুক্তি পুরুষ মুক্তি নয়, তা হচ্ছে সংগ্রামী মানুষের, মেহনতি মানুষের মুক্তির কথা বলে। এবং সেই নারী স্বাধীনতা, নারী মুক্তির চেতনায় যদি আমাকে আসতে হয়, তাহলে আমাকে এই ব্যবস্থা বদলের কথা বারবার বলতেই হবে। এবং তা যদি রাজনৈতিক হয় এবং বিজ্ঞান মনস্কের মতো বলা যেতেই পারে যে বিজ্ঞান মনস্ক একটা প্রতিষ্ঠান, বিজ্ঞান প্রতিষ্ঠান, সে কেন এই কথাগুলো বলবে, কিন্তু একজন সমাজ সচেতন মানুষ সে বিজ্ঞান সচেতন, তাই তাকে বিজ্ঞান মনস্ককেও এই কথা বলতে হবে, সবাইকে এই কথা বলতে হবে। এবং বিবাহ প্রতিষ্ঠানের কথা আমি শেষ পর্যন্ত একটা কথা বলবো, যে বিবাহ প্রতিষ্ঠানের যে ধারণা, স্বয়ং কার্ল মার্কস কি বলছেন যে বুর্জোয়া সমাজ ও শাসন ব্যবস্থায় বিবাহ হলো একটি উৎপাদনের মাধ্যম আর নারী হলো এই মাধ্যমের প্রধান যৌন উপকরণ। এটা আমার কথা নয়, স্বয়ং কার্ল মার্কসের কথা। তাই আমার যেটা শেষ বক্তব্য আমার মনে হয়, বিয়ে একটা অচল ব্যবস্থা যা এই নারীকে গৃহকোণ আর গৃহমনে আবদ্ধ করে রাখছে। এই নারী স্বাধীনতার আর নারী মুক্তির প্রকৃত স্বাধীনতার পথে অন্তরায় আমাদের এই সমস্ত ব্যবস্থাগুলোকে ভাঙতে হবে এবং তার জন্য যে শ্রেণী সংগ্রাম দরকার, তার সাথেও যে মূল ব্যাপারটা দরকার, নারী মুক্তি ও নারী স্বাধীনতার লক্ষ্যে প্রায় ভেঙে পড়া পুঁজিবাদী ব্যবস্থাকে উচ্ছেদ করে সমাজতান্ত্রিক ব্যবস্থার দিকে এগিয়ে যাওয়া ছাড়া আমার মনে হয় না নারী মুক্তির, প্রকৃত নারী মুক্তির আর কোনো রাস্তা আছে। হাজারবার আপনি মোমবাতি হাতে চেঁচান, তাতে শাসকের কিচ্ছু যায় আসে না, পরের দিন ওই মোমবাতি ডাস্টবিনে ফেলে দেবে। আর এটাই বলবো মধ্যবিত্ত শ্রেণীকে, তারা এই সদ্য ছলনায় না ভুলে তারা গরিব মানুষকে মানুষ বলে ভাবতে শিখুন। দেখুন তারাই সেই সমস্ত সমাজের মহিলারাই কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে, তারাও সেই আপনার হাতের ঝান্ডাটা, মশালটা তুলে ধরবে। তারা হয়তো আজকে খারাপ আছে, তারা হয়তো কিছু কিছু ক্ষেত্রে বুঝতে পারছে না, তারা হয়তো পরিস্থিতির শিকার হচ্ছে, কিন্তু তাদেরকে ভালোবাসলে, তাদেরকে নিজের পাশে সহযোদ্ধা হিসেবে মনে করলে তারাও আপনার প্রতিটা লড়াইয়ের পাশে এসে দাঁড়াবে, কারণ তারাই লড়াইয়ের মূল শক্তি। আমরা মধ্যবিত্ত বক্তব্য রাখবো এখান থেকে, তারপর বাড়ি গিয়ে চাটাকে ঘুমিয়ে পড়বো, কিন্তু তারপরে আসল লড়াইটা মাঠে প্রান্তরে তারাই লড়ছে। তাই সমস্ত মানুষের সেই লড়াইকে সংগ্রামী অভিনন্দন জানাই, সংগ্রামী কুর্নিশ জানিয়ে আমি এটাই বলতে চাই, নারী স্বাধীনতা বা নারী মুক্তি তখনই সম্ভব যখন এই সমাজের শোষণ মুক্তি সম্ভব। ধন্যবাদ।
আলোচনা করবে।